সময় এখানে কর্তৃপক্ষ চেষ্টা করে। জয় জগন্নাথ। জগন্নাথের নাম নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। তার কারণ হলো আজকে কিন্তু 11ই জুন। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে কিন্তু মানে 11ই জুন প্রভুর স্নান যাত্রা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে যেই স্নান যাত্রাটা উৎসব হয়, আজকে আমি সেখানেই এসেছি। এখন ঘড়ির কাঁটা বলছে 7টা বাজে। তো কখন প্রভুকে স্নান মণ্ডপে নিয়ে আসা হবে সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত জানি না। প্রভুকে স্নান মণ্ডপে নিয়ে আসা হলে অবশ্যই আমি তোমাদের সেই ভিডিও করে দেখাবো। তো আজকে সারা দিনটাই মানে যতক্ষণ না স্নান যাত্রা হচ্ছে, প্রভুর স্নান হচ্ছে, ততক্ষণ আমি এখানেই থাকবো। আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সেই ভিডিও দেখানোর জন্য। তো তার জন্য তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে থেকো। অনেকের মনেই কিন্তু কৌতূহল আছে যে এই স্নানযাত্রা কী, কেনই বা হয় এই স্নানযাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন কাঠের বিগ্রহ জগন্নাথ দেবের প্রতিষ্ঠান করেছিলেন, সেই তখন থেকেই কিন্তু এই স্নানযাত্রা উৎসব পালন করা হয়। বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব তিথি কিংবা জগন্নাথ দেবের জন্মদিন। তাহলে তোমরা কিন্তু কমেন্টে জগন্নাথ দেবকে হ্যাপি বার্থডে লিখতে ভুলো না। যাত্রার সময় কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মাকে তাদের বেদি থেকে নিয়ে এসে মন্দির চত্বরে এক বিশেষভাবে স্নান মণ্ডপ তৈরি করা হয়। সেই মণ্ডপে নিয়ে আসা হয় আর তাদের পরনে থাকে সিল্কের শাড়ি আর এক ধরনের লাল পাউডার দিয়ে সাজানো হয়, মানে মাখানো হয় আর কি। সোনার কলসি জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে আর কি প্রতি বছরই জগন্নাথ দেবের ভীষণভাবে মাথা যন্ত্রণা করে। তাই জন্য তার মাথায় চন্দনের মোটা করে প্রলেপ লাগানো হয় আর সেই প্রলেপটাকেই ঘষে ঘষে তোলার জন্যই এই রথের 15 দিন আগের পূর্ণিমার দিন কিন্তু এই স্নানযাত্রা। 108 ঘড়া সোনার কলসির জল দিয়ে এই জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মাকে স্নান করানো হয়। এটাকেই বলা হয় স্নানযাত্রা। এই পুরী শ্রীমন্দির চত্বরে প্রচুর ভক্তের সমাগম হয়, আজও হয়েছে। তাই আমি সামনে না গিয়ে আমি এই ইন্ট্রোটা কিন্তু মন্দিরের পিছনে আজকে আমি এসে করছি। ভক্তদের বিশ্বাস, যদি জগন্নাথ দেবের স্নানযাত্রা সামনে থেকে দেখা যায় তাহলে মানুষ পাপ থেকে মুক্তি পায়। তাই প্রচুর কীরকম লাগলো এই গল্পটা, মানে জগন্নাথ দেবের স্নানযাত্রা আমি যতটুকুনি জানি ততটুকুনি তোমাদের বলার চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি। এবার কতটা পেরেছি সেটা আমি জানি না, আর তোমরা কতটুকুনি জানো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে শুধরে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে মন্দিরের সামনে যাওয়া যাক। আমি কিন্তু এখন পুরীর শ্রী মন্দির জগন্নাথ ধাম যে পুরীর মন্দির, সেই মন্দিরের সামনে আমি এখন চলে এসেছি।
মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবকে কিন্তু তার স্নান মণ্ডপে নিয়ে যাওয়া হয়েছে। সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। যেহেতু এখানে ভক্তের ভিড় কিন্তু প্রচুর, যতটা পারবো আমি তোমাদের সামনে ততটাই তুলে ধরার চেষ্টা করবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ।
আমি ওখানে যাওয়ার আগেই প্রভুকে স্নান মণ্ডপে নিয়ে আসা হয়ে গেছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। সেই ভিডিও কিন্তু আমি যথাযথভাবে চেষ্টা করেছি যে তোমাদের দেখানোর জন্য।
জগন্নাথ দেবকে কিন্তু স্নান মণ্ডপে তো দেখো তোমাদের সামনে আমি তুলে ধরলাম।
তো দেখো স্নান মণ্ডপে কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মাকে নিয়ে আসা হয়ে গেছে।
তো স্নান যাত্রার পুজো তোমরা তোমাদের মনস্কামনা জগন্নাথ দেবকে জানাতে পারো।
এবারে পুজো পাঠ করে তারপরে প্রভুকে স্নান করানো হবে। আমি যতটুকুনি পারবো ততটুকুনি আমি তোমাদের দেখানোর চেষ্টা করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে স্নান মণ্ডপে নিয়ে যাওয়া নিয়ে আসা হয়ে গেছে আর কি।
আমি চাই যে তোমরাও প্রভুকে দর্শন করো আর তোমাদের মনস্কামনা জানতে পারো জয় জগন্নাথ বলে কমেন্ট করে।
তোমাদের এখন আমি দেখাচ্ছি।
দেখো এখানে স্নান মণ্ডপটা কিন্তু অসাধারণ সাজানো হয়েছে।
তো মন্দির কিন্তু
আর এইদিকে রয়েছে জগন্নাথ দেবের শ্রী মন্দির, আর এখানে রয়েছে স্নান মণ্ডপ।
এখানে রয়েছে মহাপ্রভু জগন্নাথ বলরাম আর সুভদ্রা।
এই স্নান মণ্ডপেই নিয়ে এসে এখানে স্নানযাত্রা উৎসবটা পালন করা হয়।
দেখো
আর কত ভক্ত এসছে এখানে, শুধু দেখো ভক্তের সমাগম কিন্তু বিশালভাবে হয়েছে।
প্রচুর ভক্তবৃন্দ এখানে কিন্তু আছে।
আর এখানের কর্তৃপক্ষ যারা ছিলেন তারা কিন্তু অসম্ভবভাবে চেষ্টা করে যাচ্ছে সকল ভক্তবৃন্দকে সাহায্য করার জন্য।
প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে আছে।
আর যেহেতু একটু গরমটা ছিল, তো কলকাতার থেকে অনেক কমই গরম ছিল এখানে, রোদ্দুরটা উঠলে একটু গরম আমাদের অবশ্যই লাগছিল।
দেখতেই পাচ্ছ মন্দির কিন্তু ভীষণ ভালোভাবে সাজানো হয়েছে আর স্নান মণ্ডপও সুন্দরভাবে সাজানো হয়েছে।
তার জন্য কিন্তু এখানে ওই যে জল স্প্রে করা হচ্ছে, পুরো চারিদিক থেকে স্প্রে করা হচ্ছে যাতে কোনো ভক্তবৃন্দর গরম না লাগে।
স্নান যাত্রা
সত্যি কথা বলতে কি আমরাও দাঁড়িয়ে ওখানে ছিলাম অনেকক্ষণই, কিন্তু আমাদেরও এতটুকুনি মনে হয়নি যে গরম হচ্ছে।
আমি যতটা পারবো তোমাদের দেখাবো।
আর প্রভুর মূর্তি দেখে তো আমরা সত্যিই মন থেকে শান্তি মেলে, সেই জন্য গরমকে উপেক্ষা করে আমরা এনি টাইম যতক্ষণ না স্নানযাত্রা হয়েছে, মানে প্রভু স্নান হয়েছে, আমরা ওখানেই ছিলাম।
প্রচুর ভক্তবৃন্দ আছে, এটা আমার একটা জায়গা বলার চেষ্টা করছি। এখানে। আর এদিকে কিন্তু এখানে কর্তৃপক্ষরা
এই যে দেখো এইভাবে কিন্তু সবাইকে স্প্রে করা হচ্ছে জলের, আর সব মানুষের কিন্তু মানে সব ভক্তবৃন্দর কিন্তু বিশালভাবে স্বস্তি মিলছিল।
গরমে অনেকটা তার জন্য তারা সব সময় এখানে করছে। দেখো
সত্যি কথা বলতে কি আমারও ওখানে বিশালভাবে স্বস্তি মিলেছিল।
দাদা এখানকার কর্তৃপক্ষ কিন্তু গরম থেকে বাঁচার জন্য যতটা টুকু করা যায় ততটুকুনি করছে। দেখো পুরো একদম স্প্রের মতো বৃষ্টি হচ্ছে একদম। Thank you দাদা। এখানে কর্তৃপক্ষ যেটা করছে দেখো পুরো মানে একটা স্প্রে দিচ্ছে জলের, তো ভীষণ আরাম লাগছে, কিন্তু দাঁড়াতে কোনো কষ্ট হচ্ছে না এখানে।
ভালো একটা ফিলিংস আছে, ভক্তিমূলক একটা ফিলিংস আছে। মন থেকে বলছি, মনটা ভীষণ শান্তি পেয়ে গেল। এত রোদ, তার মধ্যে কোনো অস্বস্তি হচ্ছে না আমাদের। জয় জগন্নাথ, জয় বলরাম দেব, জয় সুভদ্রা মা কি জয়।
পূজা আরতি শেষ করে কিন্তু তারপর দেখো প্রভুর কিন্তু এখন স্নান চলছে। তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখছো কিন্তু সেই স্নান যাত্রার উৎসব। আমার ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা একটু ভালোভাবে মন দিয়ে দেখো, তোমরা কিন্তু বুঝতে পারবে যে ঘোড়া দিয়ে, মানে সোনার ঘোড়া দিয়ে, 108 সোনার ঘোড়া দিয়ে কিন্তু প্রভুকে স্নান করানো হচ্ছে। এদিকে জগন্নাথ দেবের শ্রী মন্দির, আর এদিকে চলছে স্নান যাত্রা স্নান মণ্ডপে। অসম্ভব সুন্দর লাগছিল ওখানে সামনে থেকে দাঁড়িয়ে দেখতে। অসংখ্য ভক্তবৃন্দ অধীর আগ্রহে দাঁড়িয়ে দেখছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভক্তবৃন্দ সমাগম আজ হয়েছে জগন্নাথ দেবের মন্দিরের সামনে। তো অসম্ভব ভালো লাগছিল।
আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে পূর্ণিমার পূর্ণ লগ্নে আমাদের জগন্নাথ দেবের, মহাপ্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা কীরকম লাগলো। তোমাদের যদি ভালো লেগে থাকে জয় জগন্নাথ কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা, বাই, জয় জগন্নাথ।